হাইড্রোস হাইড্রোস কতটুকু দিচ্ছেন, বেশি না কম? হালকা। ওই যে কতটুকু দেখি, হাইড্রোস 1 নম্বর না 2 নম্বর? দেখান প্যাকেটটা দেখান। ওই সাদা ওটা বের করেন, সাদাটা। এই অবস্থা কেন এখানে? এটা কি রান্না করেন না অন্য কিছু?
কাটা কুটা করতেছি যে না কাটতেছি তো, রান্নার অবস্থা নাই, সামনে রান্নার অবস্থা।
এটা কি করলেন আপনি? এটা কবে রান্না? হ্যাঁ, এগুলো আজকে ডেলিভারি করবেন না, আজকে সার্ভ করবেন?
না, এগুলো সার্ভ করবো না স্যার, এগুলো করলে এতক্ষণে বের
ওই কাঁচা মাংসের সাথে বোরানি কেন রাখছেন?
আজকে চালু হয়ে যায়, আজকে রানবো ওই চালান।
তো ভাত রাখছেন কেন?
এগুলো
আপনি মিক্স করছেন, এটার ব্যবহার জানেন?
স্যার একবারে সীমিত
আমি সীমিত আর বেশি সেটা আপনাকে জিজ্ঞেস করিনি। এটার ব্যবহার জানেন আপনি?
কতটুকু পরিমাণ দিতে হয় স্যার? ওইটা
কতটুক না, এটা তো খাবারে দেওয়াই যাবে না। এটা তো সুতার ফ্যাক্টরিতে সাদা করার জন্য ব্যবহার করা হয়। আপনি জিলাপিতে যেটা মিক্স করলেন এটা তো কিডনির জন্য ক্ষতিকারক, সাংঘাতিক ঝুঁকিপূর্ণ একটা পদার্থ।
ব্যবহার করবো।
তো কেন করেন? আপনাকে শিখেছে কে? কে হাইড্রোজ দিয়ে jilepi তৈরি করা? সুতা সুতা সাদা করার জন্য ব্যবহার করা হয়।
এই যে ভিতরে এটা ব্যবহার নাই, মালটা ভাজতেছে না।
কেন রাখবেন? এই তো মালটা ভেজে আপনার নামানোর পরে এটা দিয়ে ছাঁকে আবার নেবেন, এরপরে ওটা আবার ব্যবহার করবেন। ও লেখা হয় যে হাইড্রোজ ব্যবহার করে jilepi তৈরি করছেন, ওটা দেখো। আর ওই যে বাসি খাবার সংরক্ষণ করছেন ফ্রিজে। হাইড্রোজ ব্যবহার করলে এটার জন্য 2 লক্ষ টাকা শাস্তি, জরিমানা।
আর করবো না, আর ব্যবহার করা হবে না স্যার।
কি করবেন না?
আপনারা আমরা তো জানি না স্যার।
কি জানেন না? আজকে আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা ফাইন করা হলো, দেন জরিমানা পরিশোধ করেন।